হাদি গেছে নির্বাচনে প্রচারণা করতে, মানুষের কাছে ভোট চাইতো, কিন্তু আমাদের এক বৃদ্ধ দাদির কাছে গেছে ভোট চাইতো। তিনি হাদির গায়ের গন্ধ দেখা তিনি ময়লার পানি উপর থেকে একবার নয়, দুইবার নয়, তিনবার ফালাইছে। উপর থেকে কেন ফালাইছে? যখন তার বাসায় গেছিল ভোট চাইতো, তখন তিনি দরজা বন্ধ করে দিছে। ওই যে মাত্র 10 সেকেন্ড 5 সেকেন্ডের ভিতরে যে হাদির গায়ের থেকে যে দুর্গন্ধটা তার বাসার ভিতরে ঢুকে গেছে, তখন তিনি মানে বমি করতেছে আর মানে তিনি থাকতে পারতেছে না। তখন হাদি গেছে বাসার নিচে, যখন বাইর হয়েছে তখন ওই দাদি হাদির গায়ের উপরে একবার নয়, দুইবার নয়, তিনবার মানে বাথরুমের টাঙ্কির ময়লার পানি তিনি গায়ের উপরে ফালাইছে যে সে যেন পরিষ্কার হয়। শুনেন।
পানি যারা মারছেন আরো মারতে পারেন, সমস্যা নাই, মারেন। তিনবার মারছে এখানে ময়লা পানি।
সমস্যা নাই,
সমস্যা নাই, কোনো সমস্যা নাই ভাই, মারেন। ময়লা পানি মাইরে যদি আপনাদের শান্তি হয় তাহলে সমস্যা নেই।
তা ভোটটা দিয়েন তাহলে হবে।
কি শুনলেন তো? না, কোনো সমস্যা না, আপনি মারেন, যত পারেন মারেন। কারণ হাদি মাত্র একদিন আগে বলছে যে তারা 30 জনে বিদেশ থেকে বা দেশে বিদেশ থেকে ফোন দিছে, কেউ গণধর্ষণ করতে চাইছে। এখন আমার কথা হলো মাত্র একদিনে মানে এক রাইতে কি তাকে গণধর্ষণ করে ফেললো? ওই দুর্গন্ধটা কি তার শরীরে ছিল? বাংলার মানুষ জানতে চায়। তো হাদিকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মাত্র তো আবার ডাস্টবিনের ময়লার পানি ফালানো শুরু হয়েছে। হ্যাঁ, এর পরবর্তীতে কি হবে সেটা সময় আসলে বুঝতে পারবা। ওই তুমি যেন কি যেন ছিঁড়ে মিরে ফেলাইবা, হ্যাঁ, এখন ছিঁড়ো না। হ্যাঁ, একজন দাদির বয়সী নারীকেও তুমি ছিঁড়তে পারো নাই, আর তুমি জয় বাংলা তরুণদেরকে তুমি ছিঁড়ে ফেলবে। হ্যাঁ, সময় আসলে তখন কে কাকে ছিঁড়ে সেটা বাংলার মানুষ দেখতে পাবে। আশা করি বুঝতে পারছো। সময় দেখতে ভালো হয়ে যাও, এখনো সময় আছে। শেখ হাসিনার কাছে ক্ষমা চাও প্রকাশ্যে যে নেত্রী, আপনাকে আমরা 5ই আগস্ট ঘটিয়ে যে বাংলার মাটি থেকে বিদায় করছি, আমাদেরকে এখন বাংলার মানুষ ডাস্টবিনের ময়লার পানি ফালাচ্ছে, তাও একবার নয়, দুইবার নয়, তিনবার ফালাইছে। মাত্র কিছুদিন আগেও আমি নির্বাচনে প্রচারণা করতে গেছি, আমি যখন পোস্টার বিলি করতেছি তখন মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে, সেই ভিডিও আমরা দেখছি। হ্যাঁ, মানুষের সাথে কথা বলতে গেছে, হাত মিলাতে গেছে, মানুষের গায়ের গন্ধের কারণে, হাতে নোংরা থাকার কারণে, অপরিষ্কার থাকার কারণে হাত মিলায় নাই, সেই ভিডিওগুলো আমরা দেখছি। তো তুমি যে কি ছিঁড়ে ফেলবা সেটা বাংলার মানুষ ইতিমধ্যে দেখে ফেলছে। তো সময় তোমাদের আর হাতে বেশি নেই। ইনকিলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, যে কোনো মুহূর্তে হয়ে যাবা। আল্লাহ হাফেজ।